প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি কুমিল্লার লালমাই ময়নামতি পাহাড়ি অঞ্চলের প্রায় একেবারে দক্ষিণ অঞ্চলের রতনপুর বা ধর্মপুর এলাকায়। এটি সদর দক্ষিণ উপজেলায় অবস্থিত। তো আপনারা জেনে থাকবেন যে ইতিমধ্যে এখানে একটি প্রত্নতাত্ত্বিক খনন কাজ চলছে, আর এটি বিগত প্রায় 1.5 মাস যাবত এই কাজটি চলছে। তো এটি দেখে যেমনটি মনে হচ্ছে যে এটি লালমাই ময়নামতি পাহাড়ি অঞ্চলের যে শালবন বিহার বা অন্যান্য ইটাখোলা মোড়া, রূপবান মোড়ার মতো যে সপ্তম, অষ্টম কিংবা দ্বাদশ শতকের শতাব্দীর নিদর্শন, এটিও কিন্তু ঠিক এমনটাই মনে হচ্ছে যে এই প্রাচীন নিদর্শন। তবে শালবন বিহার কিন্তু বলা হচ্ছে এটি একটি বৌদ্ধ ধর্মের একটা বিশ্ববিদ্যালয় ছিল, শিক্ষা প্রতিষ্ঠান। তবে এটি ঠিক শিক্ষা প্রতিষ্ঠান না আবাসিক এলাকা ছিল, এটি কিন্তু এখন দেখার বিষয়। তো এখানকার স্থানীয় উৎসুক জনতা প্রতিদিনই কিন্তু এখানে এই নিদর্শনটি দেখার জন্য ভিড় করছে এবং তারা বলছে যাতে এটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন, বিশেষ করে পাঁচ ছবিতে গত 2 বছর আগে যে খনন কাজটি চালু হয়েছিল এবং বন্ধ হয়ে আছে এখন, সেটির মতো যাতে বন্ধ না হয়, যে এটি যাতে পুরোপুরি উন্মোচিত হয়, এটি কিন্তু এটা মানুষ এটা মনে করছেন এবং দাবি করছেন।